আবু মাবাদ, আবু মাবাদ দুধ দিয়ে আসো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আবু মাবাদকেও দুধ দিলেন। দুধ দেওয়ার পরে এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু বকর রে, তুমি খাও, তারপরে আমি রাসূল খাইব। আর বর্তমান জামানার নেতারা খাটের নিচে সরকারি গোডাউনের মালের অভাব পড়ে না, নিজে খাইতে খাইতে পেট পূজারি হয়ে যায়, পেট বড় হয়ে যায়। জনগণ পাক বা না পাক এই খোঁজ খবর নেওয়ার মতো কোনো নেতা পাওয়া যায় না, ঠিক কি না? বাংলার জমিনে নবীর উম্মতের দল, এ সন্ন্যাসী গ্রামের মুসলমান, এমন নেতাকে নির্বাচন করো যে নেতার মাধ্যমে সরকারি গোডাউনের মাল কখনো কখনো অপচয় ভাবে যেন না দেয়, সরকারি গোডাউনের মাল নিজে আত্মসাৎ যেন না করে, সেই দিকে আমাদের খেয়াল রাখার দরকার আছে না না? বাংলার জমিনে মুসলমান, এ সন্ন্যাসী গ্রামের মুসলমান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম দুধ দহন করে কিন্তু আবু মাবাদ উম্মে মাবাদকে দিয়েছেন, তারপরে আবার দিয়েছেন আবু বকরকে দিয়েছেন, তারপরে কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দুধের পেয়ালা সহ দুই ঠোঁটের মা দুই ঠোঁটে লাগাইছেন। রহমাতুল আলামিনের বরকতের কারণে রহমাতুল আলামিন দুধ খাইতেছে, আল্লাহর দুধ আর কখনো শেষ হয় না। সেই নবীর সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? এ নবীর উম্মতের দল, এ যুবক ভাই, এই মাহফিলে যারা অ্যারেঞ্জমেন্ট করেছে, মাহফিলকে যারা সাজিয়েছে, বলেন তো এরাও কিন্তু একটি নায়ক কোনো না কোনো মায়ের সন্তান, ঠিক কিনা? ও ভাই, এরা পারবে, আপনি কেন পারবেন না? এরা মাহফিলের আয়োজন করতে পারলে পারতো, এখানে গানের আয়োজন করতে পারতো কি পারতো না? হ্যাঁ, কিন্তু মাহফিলের ময়দানে এ নবীর উম্মতের দল, এটা একটা জান্নাতের বাগান। কাল কিয়ামতের ময়দানে আমরা সবাই যেন এই জান্নাতের বাগানে এইভাবে উঠে একে অপরকে যেন দিতে পারে, এটা আমরা চাই কি চাই না? প্রতি বছর এই ময়দানে এই সকল মাহফিল হোক, চাই কি চাই না? ও নবীর উম্মতের দল, রহমাতুল লিল আলামিন দুধ পান করতেছেন, দুধ পান করে দুধ আর পেনা থেকে শেষ হয় না। এবার আবু বকরকে ডাক দিয়ে বলে, আবু বকর রে, তুমি কি আরো দুধ খাওয়ার ইচ্ছা আছে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া তৃপ্তি মিটে গেছে, আমার আর দুধ খাওয়ার ইচ্ছা নাই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরের দিন যখন রওনা হয়েছে, মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে রওনা হবে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি নাই সমস্ত ঘটনা উম্মে মাবাদ তার স্বামীকে বললেন, স্বামী, শুধু তাই না, এই দুইজন ব্যক্তি আমার জীবনে এত সুন্দর যুবক আর কোনোদিন আমি দেখি নাই। হামসে জুদা রহমান জুদা নাম মোহাম্মদ তামে দুনিয়া মদে।
शान क्या मोहम्मद दारे दुनिया जानाना हमसे रोहतुल तामे रोहतुल মদিনা। ও যুবক ভাই, ও সন্ন্যাসী গ্রামের মুসলমান, তাহলে কি আমাদের রাসূলের সাথে ভালোবাসার দরকার আছে না নাই? যদি থাকে ভাই, এই প্রতিবন্ধী ছাগলটা যে আপনি রেখে গেছেন, এই প্রতিবন্ধী ছাগল থেকে ওই দুইজন ব্যক্তি, এত সুদর্শন পুরুষ আমার জীবনে কোনোদিন দেখি নাই, ওই দুইজন ব্যক্তি দুধ দহন করে খাইছে, মেহমানদারি করাইছে। রহমাতুল আলামিন যাওয়ার পরে আবার আর বুঝতে বাকি নাই, যার জন্য তারা 6 যাবত মরু প্রান্তে কষ্ট করতেছেন, সেই ব্যক্তি কিন্তু ওই বাড়িতে যা হাজির না চেনার কারণে তারা বোঝে নাই, ঠিক কিনা? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়ার পরে আবু মাবাদ এবার উম্মে মাবাদকে বলতেছে, ও আমার স্ত্রী, তো জলদি করিয়া যা আছে পটলি বান্ধ, বান্দা রওনা করো, যারা কোন রাস্তায় গেছে। এবার উম্মে মাবাদ তো চোখের পানি ছেড়ে কান্না করে বলে, ইয়া রাসূল, ও আমার স্বামী, তারা তো এই রাস্তার কথা শুনেছি, তারা মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে রওনা হবে, এই কথা শুনেছি তাদের মুখ থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় পৌঁছেছেন, পৌঁছার পরে এবং এই দিক থেকে আবু মাবাদ উম্মে মাবাদ পিছনে পিছনে হাঁটতেছেন, চলছেন। এবার সর্বপ্রথম সাক্ষাৎ হচ্ছে আবু বকরের সাথে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার সাথে সাক্ষাৎ। উম্মে মাবাদ আবু মাবাদ দুইজনে বলে, ও আমার ভাই, আমরা শুনেছি মক্কা থেকে দুইজন ব্যক্তি আসছে, তাদের নাম জানি না, তাদের পরিচয় জানি না, কিন্তু নাম পরিচয় না জানলেও আমরা তাদের মুখে শুনেছি তারা মদিনায়, মক্কা থেকে মদিনায় আসছে, এই খবর পেয়েছি। ও ভাই, তাদের কি চেনো কি? সরাসরি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিগাইছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এবার দু চোখের পানি ছেড়ে কান্না করে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্মভূমি থেকে দুইজন লোক আসছে, তাদের পরিচয় জানি না, তাদের কোনো পরিচয় জানি না, দুইজন লোক আসছে এবং একজন স্ত্রী, একজন নারী, একজন পুরুষ আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু বকর রে, জলদি করিয়া আমার কাছে নিয়ে আসো, কারণ কি আমার জন্মভূমি থেকে তারা আসছে, তাদের কোনো আর বাধা নেই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা রাসূলের দরবারে নিয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে এবার ডেকে বলেন, আবু বকর রে, জলদি করিয়া তাদের মেহমানদারি করাও, কারণ মেহমানদারি করানো সুন্নত, ঠিক কিনা বলেন? কয়দিন সুন্নত? 3 দিন। কয়দিন বলেন? 3 দিন। কয়দিন? বর্তমান জামানায় কিন্তু আমাদের বাসায় যদি মেহমান আসে, তাহলে মেহমান কিন্তু তা মেহমানদারি করাতে চাই না, আমরা কিন্তু রাগান্বিত হয়ে যাই। যে মেহমান আপনার বাসায় আসছে, সেই মেহমান কিন্তু তার রিজিক হাতে নিয়ে আসছে, আমরা এটা বুঝি না, না বোঝার কারণে আমাদের সমস্যা হয়ে যায়, ঠিক কিনা? রহমাতুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে ডাক দিয়ে, আবু বকর রে, জলদি করে তাদের মেহমানদারি করাও। এবার উম্মে মাবাদ, আবু মাবাদ দুজনে দু চোখের পানি ছেড়ে কান্না করে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দরবারে আসছি, দুই একদিন মেহমান হতে চাই না। আপনার দরবারে যতদিন আল্লাহ আমাদেরকে বেঁচে রাখেন এবং মরণের পরও যতদিন আল্লাহর দুনিয়া ঠিক রাখেন ততদিন পর্যন্ত আল্লাহর দরবারে আমরা মেহমান হতে চাই। রহমাতুল লিল আলামিন আলামিন কাবলে দুনিয়া আরে দুনিয়া মুরসালিন হামসে রুহতুল জামানা কে জামানা রুহতে মাহবুব তামে দুনিয়া মদিনা।
কি করেন? এমবি কেন? টাওয়ারটা হয় না, হয় না। বুট নেয় না দুইটা।
ও সন্ন্যাসী গ্রামের মুসলমান, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন ইহুদি হয়েও যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য পাইয়া যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচার ব্যবহার এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য পাইয়া যদি তারা কালেমা পড়ে মুসলমান হইতে পারে, আমরা জন্মসূত্রে কোরআন পাইলাম, আমরা জন্মসূত্রে
বন্ধ করে দেন স্যার, বন্ধ করে দেন।
কে?
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত
এমবি কিনছি,
হ্যাঁ
হইলাম, আর আমরা জন্মসূত্রে মুহাম্মদ,
এমবি কিনলাম,
হ্যাঁ,
আমরা জন্মসূত্রে কোরআন পাইলাম, আর আমরা জন্মসূত্রে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হতে পারলাম।
ওটা চলে না,
আজও পর্যন্ত কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মানতে পারলাম না, ঠিক কিনা?
কয়টা দিনে চলে এখন আপনারটা?
আর পরিমাণ ভাই, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
এয়ারটেল।
গ্রামে না না মোবাইলে
আদর্শ যারা মানে তাদের পিছে আমাদের থাকার দরকার আছে না নাই? এক কথা বলতে হবে, যারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মানে তাদের পিছে আমাদের থাকার দরকার আছে না নাই? আর যারা শয়তানের আদর্শ মানে তাদেরকে আমাদের দাবরানোর দরকার আছে না নাই? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ নিয়ে যারা চলে তাদের সাথে আমাদের সম্পর্ক রাখার দরকার আছে না নাই? ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামা ইকরাম হলো নবীদের ওয়ারিস, নবীদের ওয়ারিস, নবী নাই, পয়গম্বর নাই, সাহাবী নাই, তাবে তাবে আমাশিগণ নাই, কিন্তু উলামা ইকরাম আছে। উলামা ইকরামের সান্নিধ্য আমাদের সবতের দরকার আছে না নাই? যদি থাকে ভাই, তাহলে আমাদের সামনে যারা আসে উলামা ইকরামের সবত নিয়া, উলামা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ নিয়ে যারা আসে তাদেরকে আমাদের সাপোর্ট করার দরকার আছে না নাই?
আপনার লাইভ তো দিতে
বলেন আছে না নাই? যদি থাকে মুসলমান, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আমরা সহায়ক হতে চাই। জীবন যৌবন কল্লা উড়ে যাবে, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত নিয়ে যারা ছিনিবিলে খেলবে তাদেরকে আমরা মানতে পারবো না, ঠিক কিনা? এ নবীর উম্মতের দল, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা আমাদের দরকার আছে। এই দেখেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন ব্যক্তি অনেক ভালোবাসতেন, বরঞ্চ দীর্ঘ 10 থেকে 11টি বছর তাকে 11টি বছর খেদমত করতেন। যে কোনো ব্যক্তি কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করতে পারবেন না। জনাব রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাম ছিলেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আন, দীর্ঘ 10 থেকে 11টি বছর, কয় বছর?
কথা বলতে হবে, কয় বছর? 10 থেকে 11টি বছর আনাস রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলামি করতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করতেন। কিন্তু আনাস এত দরিদ্র, এত অসহায়, এত দরিদ্র, এত অসহায়, মা বাবা কখনো চায় না সন্তান না খেয়ে তার সন্তান কষ্ট হোক। মা বাবা সব সময় চায় জীবন যৌবন চলে যাবে, কিন্তু সন্তানের মুখে হাসি ফুটাইতে হবে, ঠিক কিনা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আনাস রাদিয়াল্লাহু তাআলা দীর্ঘ 10 থেকে 11টি বছর খেদমত করতেন। মা সহ্য করতে পারেন না, সকালবেলা আনাসকে বের করে দেন রাসূলের দরবারে, কিন্তু বিকালে যখন এশার নামাজ পড়ে ফেরে, মা কখনো আনাসের মুখে কোনো খাবার দিতে পারে না, কি দিতে পারে না, খাবার দিতে পারে না, বহু কষ্ট কথা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত দিবেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা আপনাকে অনেক ভালোবাসে। ও মা, এটা কি মহিলারাও আসছে? আছে? ও মা, রাসূলকে শুধু পুরুষই ভালোবাসেন নাই, নারীরাও ভালোবাসতেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আনাসের মা বলেন, ও আনাস, দীর্ঘ 10 থেকে 11টি বছর তুমি রাসূলের দরবারে যাও, কোনোদিন রাসূলকে এক মুঠো ভাত খাওয়াইতে পারি, দাওয়াত দিতে পারি নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নারীরাও কত ভালোবাসছেন এটা বোঝানোর স্বার্থে বলছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আনাসের মা বলে, আনাস রে, যাও যাও যাও, রাসূলকে দাওয়াত দিয়ে আসো। আনাস বলে, ও মা, রাসূলকে যে দাওয়াত দিবেন কি খাওয়াবো, কি করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংবাদ পেয়ে দাওয়াতের কথা শুনে আনাস রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, ও মা, তাহলে রাসূল যে আসবে কিভাবে আমরা মেহমানদারি করব? মা বলতে, আনাসের মা বলতেছেন, ও আনাস, আমার শখের একটা ছাগল রয়েছে, সেই ছাগলটা আমি ভুনা গোশত করব, কারণ ভুনা গোশত রাসূলের কাছে প্রিয়, পাতলা রুটি রাসূলের কাছে প্রিয়, ভেজিটেবল করব। ও ভাই বসে বসি বসি ভাই বসি, এ ভাই দাঁড়ায় ভাই কেন, একটা বসেন ভাই, বসেন বসেন, সৌন্দর্য তো আছে, ঠিক কিনা? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাসের মা কত ভালোবাসতেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনাসের মা দাওয়াত দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়ে যায়, বলে, ও মা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমার বাসায় আসবে কিভাবে খাবার খাওয়াবো, এবং সমস্ত বিস্তারিত সব ঘটনা বলার পরে আনাসের মা এবার দু চোখের পানি ছেড়ে কান্না করার পরে, ও আনাস, রাসূলকে তুমি দাওয়াত দাও, দাওয়াত গ্রহণ করার দায়িত্ব রাসূলের এবং খাবারের দায়িত্ব আমার, মেহমানদারি করাইবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহমানদারি করান। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত দিয়েছে দাওয়াত গ্রহণ করছেন। আনাস বলতেছেন, ইয়াউমা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত গ্রহণ করেছে। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত গ্রহণ করার পরে পরের দিন যখন আসছে বাসায়, খাবার সব রেডি, পাতলা রুটি করছে, ভেজিটেবল করছে, গোশত ভুনা করছে, পাতলা রুটি করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবে, খাবার সামনে আনাসের মা দু চোখের পানি ছেড়ে কান্না করার পরে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে কি এর জন্য কি দাওয়াত দিয়েছে আপনি কি জানেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনাসের মা রে, আমি রাসূল তো কিসের জন্য দাওয়াত আমি রাসূল জানি না, বর্তমান জামানায় কিন্তু মুইতাও পারি না, আইলেও হচ্ছে না, এরকম পীরের অভাব নাই। আবার বলে বাবা তুমি আছে না নাই? মুইতাও পারি না, আইলেও হচ্ছে না, বাংলা ভাষায় বললাম, এইরকম পীরের অগ্রিম কথা বলা ঠিক কিনা? জিবরাইল আলাইহিস সালাম যতক্ষণ পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে না আসলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু একটি কথাও বলতে পারতেন না, ঠিক কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে পারতেন না। আর বর্তমান জামানায় গাঞ্জা খাইতে খাইতে জীবন শেষ, গাঞ্জা খাইতে খাইতে জীবন শেষ, আবার নামাজ কালামও পড়ে না, রাসূলের সুন্নাত মানে না, তারা অগ্রিম কথা বলে, ঠিক কিনা? আল্লাহ পাক যেন সবাইকে আমল করার তৌফিক দান করেন এবং সবার কাছে দোয়া চেয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাই মোহাম্মদ আরিফুল ইসলামকে তার সুন্দর কণ্ঠের তাফসীর পেশ করার জন্য। আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে আপনাদের সামনে ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন হাফেজ সাকিব আল হাসান। তাকে ইসলামী সঙ্গীত পরিবেশন করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি লিখি গান কবিতায় তোমার নামে, আমি জপি তোমার নাম দমে দমে, সব কিছু ডাকে তোমায় সারাক্ষণ, ডাকে নদী পাহাড়ের প্রসবন, তবু নূরে কর হৃদয় উজালা।
যেন ডাকে তোমাকে সারা বেলা। আল্লাহু আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহু আল্লাহ। मेरे दिल में नाम है तेरा, मुझको करीब कर लो जरा। मेरे दिल में नाम है तेरा।